হজরতে আম্মাদান খাদি তুল কুবরাহু তান হার বাড়িতে নবী যখন চাকরি করেন নবী রহমাতুল্লীলা বকরিনিয়া যখন বকরি চরানোর জন্য মাঠে গেলেন নবীজিকে দেখে অন্য এক রাখালের বকরিগুলো নবীজি চানামারকের দিকে তাকায় আছে কোনো খানা দানা খায় না সুবহানাল্লাহ বেকল তুই সিনলি না 40 বছর বয়সের আগে আমার নবীজি নবী কিন্তু সাগলে সিনছে তিনি আমার নবী তুই তো সাগলে চাইত অদম তুই সাগলে

কি খবর আপনার নাম কি তার নাম বলল নবী বলেন আপনি কার রাখালি করেন মালিকের নাম বলল আমার নবী বলেন আপনি কি প্রতিদিন এখানে আসেন বলে হা আমি প্রতিদিন আসি ওই রাখালে কয় আপনার তো জীবনে কোনো দিন দেখি নাই আপনি আজকে প্রথম আসলেন আমার নবী বলেন হা আমি নতুন জয়েন করছি বলে আপনি কোন মনিবের আন্ডারে জয়েন করছেন নবী বলেন আমার মনিবের নাম হলো খাদিজাতুল কোবরা দুনিয়ার মনিবের নাম খাদিজা আমি তার বকরিগুলো চড়ানোর জন্য এখানে আসছি রাখাল কয় বুঝলাম না দুনিয়ার মনিব মানে কি আমার নবী বলেন ইনি হলেন আমার দুনিয়ার মালিক আমার আসল মালিক যিনি তিনি হলেন আমার আল্লাহ জোরে বলেন সুবাহান আল্লাহ রাখালে কয় আল্লাহকে নবী বলেন যিনি তোমারে বানাইছে আমারে বানাইছে আল্লাহ আকবার আকবার রাখালে কয় আমারে বানাইছেন যিনি তার নাম বুঝি আল্লাহ আমার নবীবরণ হা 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 তার নাম হলো আল্লাহ নবী রহমা তুলনীনা নামিনে জবন্ম বরকে ওই রাখালে কথা শুনলে রাখাল বলে ওই আল্লাহর পরিচয় সম্পর্কে আপনি কতটুকু জানেন আমার নবী বলেন তোমার কতটুকু জানার ইচ্ছা তুমি আমাকে বলতে পারো রাখাল বলে যতদূর পর্যন্ত আপনি জানেন দয়া করে আমাকে জানান আমি আমার রবকে চিনতে চাই যিনি আমাকে বানাইছেন আমার নবী বলে তোমার সাথে কথা হবে ইনশাআল্লাহ আমি প্রতিদিন প্রতিদিন আসব তুমি কিন্তু আয়শা যায়ও এই মাঠের আশেপাশে আমারে পাইবা ওই দিন বকরি চরানো শেষ হলে আমার নবী রহমাতুল আলামিন যখন নাকি বিকালবেলা মালা বকরি নিয়ে ফিরে যাচ্ছেন রাখালের বকরিগুলো নবীজির বকরির সাথে খাদিজা রাদিয়াল্লাহর বাড়িতে সুবহানাল্লাহ রাখালের বকরিগুলো রাখাল যেগুলো টাইন্না টুইন্না নিতো পারছে এগুলি তো কদ্দুর নিলে আবার ছুটটা দৌড়ায় আয়া পড়ে ছাগলের রশিদ দুইটা টাইট না বুঝি সামনে আনন্দ যায় আপনি যত শক্তিশালী হন ছাগল যদি একবার খুঁটটি ধরে আমাদের এলাকায় কি বলে খুঁটি খুঁটি ধরে কেমন একবার যদি সামনের ভাও দুইটা সোজা করে যদি খুঁটি ধরে তাহলে আপনার মতন বেটা শরীরে ওই শক্তি নাই যে তারা টাইট না লুয়াইবে ঠিক কিনা বলেন তারা টাইট না আনন্দ সম্ভব না এখন রাখালে টানে হেদিকে ছাগলে খুঁটি ধরছে লুজ দিলেই দর দেয় আমার নবীর দিকে সুরে কর সুভার্লা রাখালে এক পর্যায়ে না পাইরা সাইরা দিছে সব বকরি গুলো নবী রহমাতুল্লিলা নামিনের সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে খাদিজা রাদিয়াল্লাহ দানের উপর থেকে তাকায় আছে যেই পরিমানে বকরি নিয়া গেছিল মনে তার বেশি বেশি বকরি ঘরে আয়া পড়তাছে ব্যাপার কি ওই রাখালে বকরি মকরি হালায়া তুইয়া কি করব দৌরে মালিকের বাড়ি গেছে মালিকের বাড়ি যায় কয় মালিকে দেখা কয় কিরে আমার বকরি কই কয় নাই কই গেছে কয় একজন নূরের মানুষ একজন নূরের মানুষ আমি কি দেখলাম একজন নূরের মানুষ আসছিল আজকে বকরি চরানোর জন্য সমস্ত বকরিগুলো তাইন্য একটাও আনতে পারি রে সব তার সঙ্গে চলে গেছে মালিক কয় তুই আইসস কিত্তি কয় খবর দাওন লাগবে আমিও চলে যাইতাম মালিক কয় কি কস মানুষ দেখা মানুষের সাথে বুঝি আমার বকরি চলে গেছে কয় যদি বিশ্বাস না হয় কালকে আপনি মাঠে চলেন উনি কইছে কালকে আবার আজকে যেহেতু বকরিগুলো ওনার সাথে চলে গেছে কালকে নিশ্চয়ই ওনার সাথে বকরিগুলো আবার মাঠে আসবে এই কথা শুনে মালিক কয়েকটা ঠিক আছে যা কালকে দেখা যাইবনে নে মালিক সহ ওই রাখাল সহ পরের দিন মাঠে গিয়া আগে আগে অপেক্ষা করতেছেন আমার নূর নবী রহমাতুল আলামিনকে দেখে দূরে থেকে আমার নবীজি আসতেছে নবী আমার আগে আগে আসেন নবীজির পিছনে পিছনে বকরিগুলো লাইন দিয়া দিয়ে আও দিয়া দিয়া মনে হয় জানো বড় বড় সিরিয়াল কাতারে কাতারে আদরে নবীজির ইমাম বানায়া बकरी গুলো পিছন দিয়ে নবীজির পিছনে হাঁটতে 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 আসতেছে নবীকে দেখা যায় ওই হুদি কয় কি দেখাইলি রে এমন এক মানুষ দেখা যায় মোবারক শরীর মবারকের নুর মবারকের তাজাল্লির কাছে সূর্যের আলো অন্ধকার হয়ে গেছে কি দেখাইলি কি দেখাইলি ওই রাখালের মুখে কোনো শব্দ নাই রাখাল শুধু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে মনিব কয় কি লিগা কান্দস কয় জানি না ওই কান্দস কি লিগা কয় জানি না কেন জানি আমার দিলটা উনি কালকে কাইরা নিয়ে গেছে ওনারে দেখলে আমার কান্না সে কেন আমি জানি না এ কথা বলতে বলতে ওনাদের সামনে এসে হাজির হলেন নবীজি সালাম দিলেন আসসালামাইকুম সুহান ইহুদি সালামের জবাব দিল রাখালে সালামের জবাব দিল ইহুদি ডাইকা কালকে আমার বকরিগুলো আপনার সাথে চলে গেছে বলে জি বলে বকরিগুলো আনছেননি নবী বলেন জি আনছি আছে সাথেই আছে রাখা ওই মালিক বলে আমার বকরিগুলো আপনি নিয়ে গেলেন কেন নবী বলেন আমি নিতে চাই নাই তারা চইলে গেছে রাখা ওই ওই ইহুদি কয় বকরি চইলে গেছে বকরির কি মনের ইচ্ছা আছে নাকি নবী বলেন বুঝলে আছে জোরে কন্যা সুবহানাল্লাহ বুজার ক্ষম না থাকলে ইচ্ছা অবশ্যই আছে ইহুদি কয় বুঝলাম না ব্যাপারটা বুঝবেন আল্লাহ যদি বুঝার তৌফিক দেয় কয় আল্লাহকে কয় যিনি আমার রব যিনি আমার খালিক যিনি আমার মালিক যিনি আমাকে সৃষ্টি করেন ওয়ালা যিনি আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেন ওয়ালা ওই রব্বুল আলামিন যদি তৌফিক দেন তাইলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন ইহুদি কয় আমার বকরিগুলো আমারে ফেরত দেন আমার নবী বকরিগুলারে বললেন এ বকরিরা রে যাও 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 তোমাদের মুনিবের কাছে চলে যাও ইহুদি কয় ইহুদি সেদিন শুধু তাকায় তাকায় দেখেছে আমার নবী নির্দেশ দিতে দেরি হইছে ওই সিরিয়ালের থেকে এক একে বের হইয়া ওই লোকের बकरीগুলো আস্তে আস্তে जाया ওই লোকের পিছনে ফালায়া আমার নবীজির চেহারা মোবারকের দিকে চাতক পাখির মতো তাকায় আছে মনে হইল জানো আমার নবীজি কোন বক্তব্য দিবেন আর তারা মনোযোগ দিয়ে শুনবেন এমন ভাবে বকরিগুলো আমার নবীজি চেহারা মোবারকের দিকে তাকায় আছে আমার নবী এবার বকরিগুলোকে বলে শুনেন আদব দিয়া শুনেন আপনার মনি আসছে আপনাদের এই মনিবের সাথে আজকে থেকে বাড়িতে চলে যাইবেন মাঠে আসবেন গাছ খাইয়া আবার বাড়িতে চলে যাবেন বকরিগুলো একবার আকাশের দিকে তাকায় আবার দয়াল নবীর দিকে থাকা কি যেন মনে হয় বলতেছে কিছুক্ষণ পরে বকরিদের জবান খুলে গেল বকরি ডাইকা কয় নবী দুনিয়ার মানুষ জানে না আমরা পশুরা জানি আমাদের কাছে খবর আছে আপনি আখিরী নবী রহমাতুল লিল ও নবী ইয়া আপনার কদম মোবারক থেকে আমাদেরকে তারায়া দেন না গো নবী হুজুর আপনার নির্দেশ আমরা মানব কিন্তু আপনাকে ছাড়া মালিকের বাড়ির যাওয়া আমরা পারবো না আমার নবী বলেন প্রতিদিন আপনাদেরকে যখন মাঠে নিয়ে আসবে আমি নবীও তখন এখানে থাকবো আমি আমার বকরিগুলো নিয়ে আসবো আপনারা আমার বকরিগুলোর সাথে আসলে দেখা হবে আমার সাথে দেখা হবে ওই ইহুদি মালিক তো হয়ে গেছে হায় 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 এই কেমন কথা জীবনে কোনোদিন দিন বকরির মানুষের মতো কথা বলতে দেখি নাই বকরি আমার নবীর আলামিনের সাথে কথা বলতে দেখে ইহুদি কয় নবী গো আমি আমার জীবনে এমন কোনো ঘটনা দেখি নাই যেহেতু আমার বকরিগুলো আপনার জন্য এমন পাগল পারা রব্বুল ইজ্জাত আপনার রব আপনার আল্লাহ যেহেতু বকরিদের জবান খুলে দিছে ওরা যেহেতু আপনার সঙ্গে থাকতে চায় আমি আমার বকরিগুলো আপনার কদমে হা দিয়া দিয়া দিলা সাগলে চিনছে নবীজি নবী তখন নবীজির বয়স মোবারক ২৫ কত বছর সাগলে নবীরে নবী হিসাবে চিনছে পনেরো বছর আগে আর তুই ব্যাক করলে নবী চিন আরো পনেরো বছর পরে তোর চাইতে সাগল বহুত বালা চল্লিশ বছরে নবী এর আগে বেলে নবীন আরে বিয়ে করলে কয় কিরি